সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট রাজশাহী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। এখন আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৯ জন লোক নিয়ে করা হবে। এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর ফটোকপি অপারেটর নেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর যেটা সিপাহী পদ, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতনে ৬২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর জন্য পাসপোর্ট ৪ ইঞ্চি এবং মহিলাদের জন্য পাসপোর্ট ২ ইঞ্চি হলে আবেদন করা যাবে। আবার গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে ১৫ জন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩ জন। এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে ২০ শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই বাণিজ্য বিভাগ যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ১৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। এবার ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে দেখতে পাচ্ছেন ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটা কীভাবে করতে হবে। আবেদন করার জন্য আপনার বয়সটি ১৮ বছর হতে ৩০ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এর মধ্যে যদি হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে rajshahivat.com, এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ১৩/৫/২০২৪ এবং শেষ হবে ২/৬/২০২৪ বিকাল ৫টা। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ১ নং হতে ৭ নং পদের জন্য ২০০ টাকা, ৮ হতে ১১ নং পদের জন্য ১০০ টাকা আবেদন সাবমিট করছি ৭২ ঘন্টার মধ্যে। এইখানে দেখেন নিয়মটা দেওয়া আছে, টেলিটক সিমের মাধ্যমে কিন্তু এই নিয়ম অনুসরণ করে জমা নিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।